বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine Traveller চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। বরাবরের মতো সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাইকারি মাছের আড়ত ফিশারি ঘাটের খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। তার আগে বরাবরের মতন আপনাদেরকে বলবো, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চট্টগ্রামের কর্ণফুলী নদীর তীরে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় সামুদ্রিক এবং মিঠা পানির মাছের পাইকারি বাজার, আর এটার নামই হচ্ছে ফিশারি ঘাট। প্রায় 200 বছর আগে ফিরিঙ্গি বাজারে এই ঘাটের গোড়াপত্তন ঘটান পর্তুগিজরা। মৌসুম ভেদে দৈনিক 5 থেকে 50 কোটি টাকার মাছ কেনাবেচা হয় এই ঘাটে। কর্ণফুলী নদীর তীরে গড়ে ওঠায় মাছ ধরার ট্রলারগুলো সমুদ্র থেকে সহজে এই ঘাটে ভিড়তে পারে। এখানে সকাল বিকাল দুইবার জোয়ার ভাটা হয়। জোয়ারের সময় পানি বেড়ে গেলে ট্রলারগুলো ঘাটে প্রবেশ করে এবং বের হয়ে যায়। ফিশারি ঘাটে আর রাত 3টা থেকে সকাল 8টা পর্যন্ত মৌসুম ভেদে বিভিন্ন ধরনের মাছের কেনাবেচা চলে। এই ঘাটে মূলত দেশের প্রতিটি জেলা থেকেই মাছ আসে, যা পরবর্তীতে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যায়। আর তাই মাছের আড়তদারদের ভিড়ে রীতিমতো সরগরম থাকে চট্টগ্রামের ফিশারি ঘাট। চলে কোটি টাকার মাছ কেনাবেচা। তো আপনারা দেখতেছেন এখানে কি অনেক ধরনের মাছ উঠে। আচ্ছা, আপনাদেরকে আমি ফিশারি ঘাটের আসার অবস্থার সম্পর্কে একটু পরিষ্কার করি। আপনারা যদি ফিশারি ঘাট আসতে চান তাহলে আপনাদের প্রথমে নিউ মার্কেটে আসতে হবে, অথবা আপনারা চাইলে বদ্দারহাট চলে আসতে পারেন এবং সেখান থেকে আপনারা সিএনজি যোগে আপনারা চাইলে সরাসরি ফিশারি ঘাট এসে নামতে পারেন। এখানে ভাড়ার ব্যাপারে যদি বলি, আমি নিউ মার্কেট হয়ে যেহেতু আসছি, সেখান থেকে আপনার 15 টাকা ভাড়া নেবে, একদম ফিশারি ঘাটের মুখে নামিয়ে দিবে। তো আপনারা চাইলে যদি অল্প দামের ভিতরে ভালো মাছ পেতে চান এবং মাছ যদি কিনতে চান তাহলে অবশ্যই ফিশারি ঘাটে আসতে পারেন আপনারা। এখানে যদি আপনারা বেশ ভালো পরিমাণে যদি মাছ কিনতে চান তাহলে আপনারা সুলভ মূল্যে এখান থেকে মাছ নিয়ে যেতে পারবেন। আর একটা ব্যাপার, এখানে আপনারা যত তাড়াতাড়ি আসবেন ততই মাছের সরগরমটা দেখতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাবেন এবং যথেষ্ট মানুষের কোলাহল থাকে। তো মাছের দোকানগুলোতে আপনারা যখন ঘুরবেন কিংবা দেখবেন তখন এখানে বিভিন্ন ধরনের মানুষ তাদের মাছের বিভিন্ন ধরনের দাম হাঁকায়। আচ্ছা, আমরা দেখতে দেখতে ফিশারিঘাট থেকে একটু বাইরে কর্ণফুলী নদীর তীরে চলে এসেছি, যেখানে ট্রলারগুলো, মাছ ধরার ট্রলারগুলো অবস্থান করতেছে। আপনারা দেখতেছেন ওই পারে কর্ণফুলী ব্রিজ দেখা যাচ্ছে, যেটাকে নতুন ব্রিজ হিসেবে সবাই চিনে।